ধারাপাতের আজকের উপস্থাপন সংশোধিত সিলেবাস ক্লাস ইলেভেন থেকে চৈতন্য ও চৈতন্য জীবনী অংশের এমসিকিউ। চৈতন্যদেব কার কাছে দীক্ষা গ্রহণ করেন? কেশব ভারতী। বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে কায়া, উক্তিটি কার? সত্যেন্দ্রনাথ দত্ত। অমৃতাভ কাব্যের রচয়িতাকে? নবীনচন্দ্র সেন। শিশির কুমার ঘোষের গদা জীবনী গ্রন্থ হল অমিয় নিমাই চরিত, অমিয় নিমাই চরিত। শ্রী চৈতন্য লীলা নাটকটির রচয়িতা গিরিশচন্দ্র ঘোষ। চৈতন্য মঙ্গল কাব্য রচনা করেন লোচন দাস। চৈতন্য লীলার ব্যাস কে? বৃন্দাবন দাস। চৈতন্য ভাগবতের ড্যাশ খণ্ড ড্যাশ অধ্যায়, তিনটি খণ্ড একান্নটি অধ্যায়। গৌরাঙ্গ বিজয় লিখেছেন চূড়ামণি দাস। গৌরাঙ্গ বিজয় গ্রন্থটির অপর নাম ড্যাশ ভুবন মঙ্গল। প্রাক চৈতন্য যুগে রাধা ও ড্যাশ ছিলেন অভিন্না, চন্দ্রাবলী। চৈতন্য চন্দ্রামৃত রচনা করেছেন ড্যাশ প্রবোধ প্রবোধানন্দ সরস্বতী, প্রবোধানন্দ সরস্বতী। এবার তথ্যভিত্তিক সঠিক উত্তর নির্বাচন। চৈতন্যোত্তর যুগে নায়িকা এবং প্রতি নায়িকা হলেন রাধা ও চন্দ্রাবলী, রাধা ও কুব্জা, রাধা ও ললিতা, রাধা ও বিশাখা। এখানে এ হলো সঠিক, মানে রাধা ও চন্দ্রাবলী হলো সঠিক, বাকিগুলো ভুল। এবার সঠিক কালানুক্রম: গোপাল দাস, কবিরঞ্জন, রায় রামানন্দ, জয়দেব। পরপর সাজালে হবে জয়দেব, রায় নাম রামানন্দ, কবিরঞ্জন এবং গোপাল দাস। নেক্সট আরেকটা, গোবিন্দমঙ্গল, প্রেমবিলাস, পদকল্পতরু, পদরত্নাকর। ঠিকঠাক করে সাজালে, মানে সঠিক ক্রমে সাজালে হবে গোবিন্দমঙ্গল, প্রেমবিলাস, পদরত্নাকর, পদকল্পতরু, অর্থাৎ এক, দুই, চার এবং তিন। আচ্ছা, নেক্সট হচ্ছে স্তম্ভ মেলাও। ক স্তম্ভে রয়েছে বিষ্ণুদাস ভট্ট আচার্য, লোকনাথ দাস, নিত্যানন্দ দাস, যদুনন্দন দাস। আর খ স্তম্ভে রয়েছে সীতাচরিত, সীতাগুণ কদম্ব, কর্ণানন্দ, প্রেমবিলাস। আচ্ছা, একের সঙ্গে হবে বি, অর্থাৎ বিষ্ণুদাস আচার্যের সঙ্গে সীতাগুণ কদম্ব, লোকনাথ দাসের সঙ্গে হবে সীতাচরিত, নিত্যানন্দ দাসের সঙ্গে হবে প্রেমবিলাস, যদুনন্দন দাসের সঙ্গে হবে কর্ণানন্দ। নেক্সট ক স্তম্ভে রয়েছে গীতা চন্দ্রোদয়, সংকীর্ণামৃত, মুকুন্দানন্দ, পদরত্নাকর। খ স্তম্ভে রয়েছে রাধা মুকুন্দ দাস, দীনবন্ধু দাস, নরহরি চক্রবর্তী, কমলাকান্ত।
গীত চন্দ্রোদয়ের সঙ্গে হবে নরহরি চক্রবর্তী, সংকীর্ণামৃতর সঙ্গে হবে কমলাকান্ত, মুকুন্দানন্দের সঙ্গে হবে রাধা মুকুন্দ দাস, পদরত্নাকরের সঙ্গে হবে দীনবন্ধু মিত্র। এবার সত্য মিথ্যা। কবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে কায়া। নবীনচন্দ্র সেন লিখেছেন অমৃতাভ কাব্য। অমিয় নিমাই চরিত লিখেছেন শিশির কুমার ঘোষ। শ্রী চৈতন্য লীলা মধুসূদন দত্তের লেখা। এখানে এক হলো মিথ্যা, দুই হলো সত্য, তিন হলো সত্য এবং চার হলো মিথ্যা। এবার হচ্ছে বিবৃতির মধ্যে সঠিক সম্পর্ক। বিবৃতি এক, চৈতন্য পূর্ববর্তী মধ্যযুগের দেবদেবী নির্ভর কাব্যধারার মধ্যে মানব মহিমা অনুজ্জ্বল। বিবৃতি দুই, চৈতন্য পরবর্তী বাংলা সাহিত্যে মানব মাহাত্ম্যের জয়গান গাওয়া হয়েছে। আচ্ছা, বিবৃতি এক এবং বিবৃতি দুই ঠিক এবং পরস্পর সম্পর্কযুক্ত। এবার হচ্ছে উপযুক্ত বিকল্পটি চিহ্নিতকরণ, মানে কারণ, কারণ চিহ্নিতকরণ। বিবৃতি এক, চৈতন্যদেব মানুষকে প্রেম ধর্মে দীক্ষা দিয়েছিলেন। আর রিজিন, বিবৃতি দুই রিজিন, তিনি জাতিভেদ প্রথার দীর্ণ হিন্দু সমাজে জন্মগ্রহণ করেছিলেন। উত্তর হবে এ এবং আর, অর্থাৎ বিবৃতি এক এবং বিবৃতি দুই উভয় সঠিক এবং আর হলো এর কারণ। এবার চার্ট বা ডায়াগ্রাম, এখানে একটাতে রয়েছে এটা চৈতন্য জীবনী কাব্য বৃন্দাবন দাস, তারপরটা ফাঁকা, তারপরটা ফাঁকা, তারপরটা শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। এখানে এ স্থানে হবে চৈতন্য ভাগবত, অর্থাৎ বৃন্দাবন দাস লিখেছেন চৈতন্য ভাগবত, আর বি স্থানে হবে কৃষ্ণদাস কবিরাজ, অর্থাৎ কৃষ্ণদাস কবিরাজ লিখেছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। এবার কেস স্টাডি। চৈতন্যদেবের মানবপ্রেমের বাণী ও জাতীয় ঐক্য সৃষ্টির সহায়ক হয়েছেন। তার প্রধান বক্তব্য হলো ঈশ্বরের কাছে সব মানুষ সমান। তিনি মানুষকে প্রেম ধর্মের দীক্ষা দিয়েছিলেন। এর কারণ তিনি জাতিভেদ প্রথায় দীর্ণ হিন্দু সমাজে জন্মগ্রহণ করেছিলেন। তাহলে এটা হলো চৈতন্য এবং চৈতন্য জীবনী থেকে এমসিকিউ ক্লাস ইলেভেন সংশোধিত সিলেবাস অনুযায়ী তোমাদের সেমিস্টার ওয়ানের পাঠ্য। আশা করি কাজে আসবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং বন্ধুদেরকে আরও আরও করে শেয়ার করতে বলো। আজ এই পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা খুব তাড়াতাড়ি ফিরে আসছি।